এখানে পড়ে পড়ে মরার মতো ঘুমাচ্ছ কেন হ্যাঁ কাজ কমে যাওয়া লাগবে না নাকি আজ দুদিন ধরে কাজে যাচ্ছ না সংসার কি করে চলবে শুনি বউ এই সকাল সকাল কানের মাথা কাসনা না তো আমাকে একটু ঘুমাতে দে আমার শরীরটা একদমই ভালো না আমার পেটের মধ্যে কেমন যেন গুরগুর করছে মাথা বনবন করছে কানের মধ্যে শাঁসা করছে ও মা বলে কি গো আর কোনো রোগ হয়নি তো তোমার শুধু এই কয়টা রোগ হয়েছে নাকি তোমার এই অল্প রোগ তো এক্ষুনি সেরে যাবে একটু বেশি রোগের কথা বলো গো না তোকে নিয়ে আমি আর পারি না বললাম সকাল সকাল ঝগড়া করবার কোনো ইচ্ছে নেই তোর সাথে আমার যা তো বউ যেখানে যাচ্ছিলি সেখানে যা আমাকে একটু ঘুমাতে দে বলছি তোকে যে বললাম আমার শরীর খারাপ বিশ্বাস করছিস না তো না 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 আমি কি করে বিশ্বাস করব এইটাই তো তোমার রোজকার নাটক তুমি তো কাজের ভয় রোজ একটা না একটা বাহানা বানাও আজ এইটা তো কাল নতুন একটা বাহানা কি অশান্তি কি অশান্তি আমি কি করে বোঝাবো তোমাকে যে সত্যি আমার শরীরটা ভালো নেই যা ভালো লাগে করো তুমি আমি এই চললুম যাক বাবা আপদবিদে বিদে হয়েছে সারা কোন শুধু কাজ আর কাজ এখন আমি শান্তি করে ঘুমাই আরে মা কেমন আছো মা আজ কতদিন পরে আসলে আমাদের বাড়িতে এসো এসো ঘরের মধ্যে এসো ভালো আছি রে মা তোকে খুব দেখতে ইচ্ছে করছিল তাই চলে আসলাম আর এইদিকে একটু কাজও আছে তাই ভাবলাম সব কাজ সেরে যায় ভালো করেছো মা এসো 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 ভিতরে ইরে আজ তুই আছিস কেন রে কি হয়েছে তো আর সে কথা না মা তোমার জামাইটা যা হয়েছে না সারা সারাদিন কাজকর্ম কিচ্ছু করবে না শুধু পড়ে পরে ঘুমাবে আর সব জ্বালা আমাকে পোহাতে হবে আমার জীবনটা একেবারে নরক হয়ে গেল আরে কিছু ব্যাটা মানুষ এমন একটু ভবকুরে স্বভাবের হয় একটা বাচ্চা কাচ্চা হলে কাঁধে দায়িত্ব পড়লে দেখবি সব ঠিক হয়ে গেছে না এ মানুষ ঠিক হবার মানুষ নয় গো মা আমি কত বোঝাই ও আমার একটা কথা এক কান দিয়ে ঢুকিয়ে আরেক কান দিয়ে বের করে দেয় আরে হবে রে হবে তো এমন ভবঘুরে মানুষ দেখলাম বিয়ের পর ঠিক হয়েছে আর না হলে পরে ঠিক হয়েছে জানিস তোর বাবাও ঠিক ছিল তুই আমার জীবনে আসার পরে মানুষটা কেমন যেন এই রকম করমঠ হয়ে গেল দুনিয়া উল্টে গেলেও ঠিক হবে না মা তুমি ওকে চেনো না তাই এমন কথা বলছো আমি আজ দু বছরে ওকে হাড়ে হাড়ে চিনে গেছি আচ্ছা শোন আমার কাছে একটা বুদ্ধি আছে আমার কথা মতো কাজ কর দেখবি সব ঠিক হয়ে যাবে কি বুদ্ধি মা আমার কথা মতো কাজ করে দেখ মা সব ঠিক হয়ে যাবে ঠিক হলে তো বড়ই ভালো আর না হলে আমাকে সারা জীবন এভাবে পরের বাড়ি কাজ করে সংসার চালাতে হবে আচ্ছা মা তুমি বসো আমি তোমার জন্য জলখাবারের ব্যবস্থা করছি না রে মা এখন ক্ষুধা নেই খেতে ইচ্ছে করছে না আমি পাশের গ্রামে তোর কাকার বাড়িতে যাচ্ছি ওখান থেকে ফেরার পথে তোর বাড়িতে দুদিন থেকে যাব কেন মা ওখানে কি একটু দরকারি কাজ আছে আমি ফিরে এসে তোকে সব বলবো আচ্ছা মা এসো তাহলে সাবধানে যেও কিন্তু দেখি মা যা বলে গেল সেই মোতাবেক কাজ করে কি হয় আহা কি গন্ধ কি গন্ধ এত ভালো গন্ধ আসছে চিংড়ি মাছের তা কোথায় পেয়েছো গো চিংড়ি মাছ কিননি আমি তো চিংড়ি মাছ কিনিনি বহুদিন তা কিনবে কি করে বলো তুমি যা কিপতে তাতে কি চিংড়ি মাছ কেনার কলিজা তোমার আছে চিংড়ি মাছের যা দাম এই এই সকাল সকাল তুমি আবার আমার ইজ্জতের বস্ত্র হরণ করে দিলে কিন্নি এটা কিন্তু একেবারেই ভালো করলে না তুমি বেশি আজে বাজে বকবে না কিন্তু সকালবেলা এই আমি বলে দিলুম না হলে কিন্তু এর থেকেও বেশি কিছু হবে চুপচাপ গিয়ে হাতে মুখে পানি দিয়ে বসো আমি চিংড়ির ভর্তাটা করে এনে খেতে দিচ্ছি না এইভাবে কি বেঁচে থাকা যায় শেষে কিনা নিজের গিন্নির কাছে দাম পেলাম না সকাল করে আমাকে এই মেরে দিল। এই গো আবার সকাল বেলা কত কষ্ট করে আবার সকালবেলা কত কষ্ট করে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে নাও এই গলটা খেয়ে দিয়ে আবার ঘুমাতে যাও না কেসটা কি ভাবটা তো খুব একটা সুবিধের ঠেকছে না ডাল মে জরুর কু কালা है। দেখতে হচ্ছে তো ব্যাপারটা বইয়ের মুখ দিয়ে মধু ঝরবার কারণ কি কি মতলব এটেছে বউ আমার আচ্ছা বউ এই চিংড়ি মাছ কোথা থেকে এসেছে সেটা তো আমাকে বললে না কোথায় পেয়েছ চিংড়ি মাছ না বললে যে এই চিংড়ি মাছ আমার গলা দিয়ে নামবে না আমার গলায় গিয়ে আটকে যাবে এই শোনো না তোমার সাথে আমি এতদিন অনেক খারাপ ব্যবহার করেছি তুমি আমাকে মাফ করে দিও হাজার হোক তুমি তো আমার স্বামী তোমার সাথে এমন ব্যবহার করা আমার একদম উচিত হয়নি গো তোমার কি হয়েছে বলো বউ আজ হঠাৎ এমন করছো কেন সকালে আমাকে নিয়ে কত কিস্তি করলে আর এখন তোমার মুখ দিয়ে মধু জড়ছে কেন আজ সকালে মা এসেছিলো বুঝেছো মাকে আমি তোমার কথা বললাম যে তুমি কোনো কাজ করো না তাই মা আমাকে বুঝিয়ে গেছেন হয়তো আমারই কোনো ভুল হয়েছে যার কারণে তুমি এমন করছো যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে মাফ করে দিও আমি আর কোনো দিন তোমার সাথে খারাপ ব্যবহার করব না গো আচ্ছা এবার বুঝলাম তার মানে মা চিংড়ি মাছগুলো দিয়ে গেছে তা মা কোথায় মাকে তো দেখছি না সে কি চলে গেছে হ্যাঁ গো মা পাশের গ্রামের কাকাদের বাড়িতে গেছে কাকাদের বাড়ি থেকে ফেরার পথে মা আমাদের বাড়িতে দুদিন থেকে তারপরে যাবেন তুমি নাও এত চিন্তা না করে খেয়ে নাও ও হ্যাঁ হ্যাঁ তৃপ্তি করে খেয়েছি আজকে একেবারে সেই খাওয়া হয়েছে এই ভর পেটে খাওয়া দাওয়ার পর একটা ঘুম না দিলে কাজ করা মুশকিল আমি একটু শুতে গেলাম হ্যাঁ আমাকে ডেকে দিও না না আমি তোমাকে ডেকে তোমার ঘুম ভাঙাতে যাব না তোমার যখন ইচ্ছা তখন উঠবে আমি বাড়ির কাজে গেলাম আমার অনেক কাজ পড়ে আছে বাড়িতে উঠোন ঝাড়ু দেওয়া থালা বাসন মাজা কাপড় পরিষ্কার করা আচ্ছা আচ্ছা যাও যাও তুমি কাজে যাও আমি একটু ঘুমটা দিই ঘরে কি আছে চারটি দাও দেখি কটা খেয়ে দেখি এই নাও নাও বসো বসে খেয়ে আজকেও আমি তোমার চিংড়ি ভর্তা করেছি কি কব কালকে সকাল বেলায় চিংড়ি ভর্তা করলে আজও আবার চিংড়ি ভর্তা করলে তা কারণটা কি বউ হ্যাঁ চিংড়ি ছাড়া কি আর কিছু রান্না করতে পারছো না এই চিংড়ি মাছ কি প্রতিবেলা খেতে ভালো লাগে ঘরে তো তেমন কিছুই নেই কটা চাল পড়েছিল তাই সিদ্ধ করে রেখেছি আজ দুদিন তোমাকে ভাত খাইয়ে আমি পানি খেয়ে শুয়ে পড়ি কিন্তু দেখো আজ চালটাও শেষ হয়ে গেল সব জায়গায় কাজ খুঁজেছি কিন্তু কোথাও কাজ পেলাম না তাই তো বাধ্য হয়ে চিংড়ি ভর্তা করেছি এরপর থেকে সব ওয়াক্তেই এই চিংড়ি খেতে হবে ও আচ্ছা আচ্ছা দাও দাও এই কটা চিংড়ি ভর্তা দিয়েই খেতে দাও দেখি এই নাও মানুষ নাকি জব্দ হয় না আজ তোমাকে আমি চিংড়ি মাছের ভর্তা খাইয়ে জব্দ করে ছাড়ব এসেছো তুমি মা এসো এসো বসো এখানে তা মা বল তোর কি খবর কি ভাব বুঝলি জামাইয়ের কোনো পরিবর্তন বুঝতে পারছিস নাকি হ্যাঁ গোমা তোমার জামাইয়ের গায়ে জালা ধরে যাচ্ছে দুই দিন চিংড়ি খেয়েই উসবি শুরু হয়ে গেছে আজ থেকে তো ডোজ আবার বাড়াবো আজ আমি চিংড়ি শুটকি তোমার জামাইয়ের বালিশের মধ্যে রেখে দিয়েছি সারা রাত ওই চিংড়ি গন্ধ শুকবে আর আজকে থেকে তিন বেলা চিংড়ি খাওয়াবো তোমার জামাইকে দেখি এবার তোমার জামাই কি করে আরে জামাই আর এই চিংড়ির চাপ নিতে পারবে না মানুষ রোজ রোজ একই জিনিসে বিরক্ত হয়ে পড়ে হ্যাঁ মা তাই তো দেখছি আচ্ছা মা তুমি ঘরে যাও ওগো শুনছো মা এসেছে ঘরে তো তেমন কিছু নেই আমাদের দেশি মোরগটা কেটে রান্না করি যাও যাও অনেকদিন দেশি মুরগি খায় না তুই বেশ ভালো করে জম্পেশ করে রান্না করো তো আজকে জমিয়ে খাবো ওগো মা তো দুই চার দিন থাকবে মোরগটা রান্না করে একদিনে খেয়ে ফেললে পরে কি খাওয়াবো বলো তো একটা কাজ করি মুরগিটা রান্না করে রাখি আর প্রতিদিন মাকে খাওয়ানো যাবে আর আমরা না হয় চিংড়ি দিয়ে কাজ চালিয়ে নেব আমি চলি গো তুমি ওঠো আমি খাবার দিচ্ছি তোমাকে বউ ঘরে কি আছে দাও দেখি কটা খাই এই নাও কি গো শুধু এত চিংড়ি দেখছি যে মুরগির মাংসটা কোথায় মুরগির মাংস তো মা খেয়েছে আর একটু আছে সকালে মাকে দেব না এইভাবে আমি সারা দিন এই চিংড়ি ভর্তা খেতে পারছি না আমি আর অমন করব না আমি কাল থেকে কাজে যাব সত্যি তুমি কাজে যাবে হ্যাঁ হ্যাঁ আমি কাল থেকে প্রতিদিন কাজে যাব আমি তোমারই চিংড়ি ভর্তার কাছে হার মেনে গেলাম গোব মানুষ নাকি জব্দ হয় না